এক গ্রামে একজন বিখ্যাত বৃদ্ধ ভাস্কর ছিলেন, যিনি পাথর খোদাই করে অসাধারণ মূর্তি তৈরি করতেন। একদিন তার কাছে এক যুবক এসে বলল, গুরুজি, আমি জীবনে বড় কিছু করতে চাই, কিন্তু যখনই কোনো কঠিন কাজ শুরু করি তখনই ভয় পাই, সন্দেহ জাগে আর হাল ছেড়ে দিই। আমাকে সাফল্যের পথ দেখান। বৃদ্ধ মৃদু হেসে যুবকটিকে নিয়ে তাদের গ্রামের সবচেয়ে উঁচু পাহাড়ের দিকে রওনা হলেন। যাত্রা শুরু। পাহাড়ের নিচে পৌঁছে বৃদ্ধ বললেন, এই চূড়া পর্যন্ত তোমাকে পৌঁছাতে হবে, কিন্তু একটি শর্ত আছে। তুমি শুধু তোমার সামনের পাঁচটি ধাপ দেখবে এবং সেদিকেই মনোযোগ দেবে, চূড়া বা অন্য কিছুর দিকে তাকাবে না। যুবক রাজি হল। তারা যাত্রা শুরু করল। প্রথম দিকে যুবকটি শুধু তার সামনের পাঁচটি ধাপের দিকে মনোযোগ দিল। পা কোথায় রাখবে, পরের ধাপে কিভাবে উঠবে। সে দ্রুত এবং আত্মবিশ্বাসের সাথে এগিয়ে যেতে লাগল। কিন্তু কিছুক্ষণ পর তার মনে হল, আর কতদূর যেতে হবে? চূড়া কি অনেক দূরে? এই ভেবে সে ওপর দিকে তাকাল। চূড়াটা এত উঁচু মনে হল যে তার বুক কেঁপে উঠল। তার মনে হল, এভাবে কি পৌঁছানো সম্ভব? আমার দ্বারা কি হবে? সে ধপ করে বসে পড়ল। পথের শিক্ষা। বৃদ্ধ তার দিকে তাকালেন এবং শান্তভাবে বললেন, কি হল? তুমি তো ভালোই চলছিলে। যুবক হতাশ হয়ে বলল, গুরুজি, চূড়াটা অনেক দূরে, আমি এই বিশাল পথ পাড়ি দিতে পারব না। বৃদ্ধ বললেন, আমি তোমাকে কি বলেছিলাম? শুধু সামনের পাঁচটি ধাপ দেখতে। তুমি যখন লক্ষ্যের দিকে নয়, বরং পুরো পথের বিশালতা বা সাফল্যের চূড়ার দূরত্ব মাপতে শুরু করো, তখনই ভয় এবং হতাশা আসে। লক্ষ্যের দিকে তাকানো ভালো, কিন্তু কাজ করার সময় তোমার পুরো মনোযোগ থাকতে হবে সামনের ছোট পদক্ষেপগুলোতে। বৃদ্ধের কথা শুনে যুবকটি আবার মনোযোগ দিল কেবল তার সামনের পাঁচটি ধাপে। সে আবার উঠতে শুরু করল। এবার সে আর ওপরে তাকাল না, শুধু নিজের বর্তমান কাজের দিকে মন দিল। প্রতিটি পাঁচ ধাপ শেষ করার পর সে দেখল সে অনেকটা এগিয়ে গেছে। তার ভয় কেটে গেল, আত্মবিশ্বাস ফিরে এলো। চূড়ান্ত উপলব্ধি। সন্ধ্যের ঠিক আগে যুবকটি চূড়ায় পৌঁছাল। সে নিচে নেমে আসা বৃদ্ধের দিকে কৃতজ্ঞতা নিয়ে তাকাল। বৃদ্ধ বললেন, সাফল্যের গোপন সূত্র হল, জীবন বা কর্মক্ষেত্রে যখনই কোনো বড় লক্ষ্য থাকে, সেটিকে ছোট ছোট ভাগে ভাগ করে নাও। যখন তুমি শুধু সামনের পাঁচটি ধাপ বা আজকের কাজটুকু নিখুঁতভাবে করার দিকে মনোযোগ দেবে, তখন তুমি একসময় চূড়ায় পৌঁছাবে। মনে রাখবে, তুমি এক লাফে চূড়ায় উঠতে পারো না, কিন্তু তুমি প্রতিটি ছোট পদক্ষেপ নিতে পারো। যুবকটি সেদিন শুধু পাহাড় জয় করেনি, সে শিখেছিল যে যে কোনো বড় সাফল্য অর্জনের জন্য দরকার বিশাল স্বপ্নের সাথে দৈনন্দিন ক্ষুদ্র কাজের প্রতি অবিচল মনোযোগ।